যাত্রা শুরু করলাম মিরপুরের উদ্দেশ্যে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এখন আমি যাচ্ছি মিরপুরে। আমার বন্ধু সুমন আজকে আমাকে ফোন করে বলতেছে, কোথায় আছো তুই? আমি বললাম আমি তো বাসায় আছি। বলল তাড়াতাড়ি মিরপুরে আয়। আমি বললাম কেন, কি হয়েছে, কোনো গ্যাঞ্জাম হয়েছে নাকি? ও বলল না রে বন্ধু, কোনো গ্যাঞ্জাম হয়নি, তোকে আসতে বলছি, তুই আয়। আমি বললাম যাবো তো আমি, কিন্তু কি জন্য যাব, অ্যাটলিস্ট রিজনটা আমাকে বল। ও বলল রিজন তেমন কিছু না, আমি একটা বাইক কিনবো, তুই চলে আয়, আমি এবং সবুজ অলরেডি শোরুমের দিকে যাচ্ছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোরা যা, আমি আসতেছি। ও যখন ফোন দিছে তখন আসলে আমি বাসায় একটা কাজ করতেছিলাম। ওর ফোন পেয়ে আমি তাড়াহুড়ো করে কাজটা শেষ করি, কিন্তু তারপর আমার দেরি হয়ে গেছে, কারণ ওরা অলরেডি শোরুমে পৌঁছে গেছে এবং আমাকে ফোন দিচ্ছে। আমি বললাম আমি তো এখনো বাসা থেকে বের হতে পারি নাই। ও বলল একটু তাড়াতাড়ি কর, আমরা অলরেডি শোরুমে পৌঁছে গেছি এবং তোর জন্য বসে আছি। আমি বললাম আচ্ছা একটু ওয়েট কর, আমি আসতেছি। তো আমি পাঠাও অ্যাপসে রাইড শেয়ার করার জন্য একটা বাইক বুকিং করলাম, কিন্তু বিজয় সরণির জ্যামে অনেকটা টাইম লাগছে। ঢাকা শহর চলাফেরা করব আর জ্যামে পড়ব না, তা কি করে হয়? তারপরে আবার জায়গাটা যদি হয় বিজয় সরণি, তাহলে তো কথাই নেই, সোনায় সোহাগা। যাই হোক, এখানে খুব সুন্দর একটা কথা লেখা আছে, আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। পাঠাও ড্রাইভার মামাও খুবই ভালো, পুরো রাস্তা সে সেফলি এবং কেয়ারফুলি ভাবে খুব সুন্দরভাবে ড্রাইভ করছে। ফাইনালি চলে আসলাম আমার গন্তব্যে। ঢুকে পড়লাম শোরুমে। এখানে আসার পরে দেখলাম খুবই চমৎকার এবং সুন্দর সুন্দর ডিজাইনের বাইক রাখা আছে চারপাশে। আমার বন্ধুরা অনেকক্ষণ যাবৎ বসে আছে আমার জন্য। খুবই দুঃখিত বন্ধুরা তোমাদেরকে এতক্ষণ বসিয়ে রাখার জন্য। এই হলো আমার বন্ধু মহাইমিনুল সবুজ, এই হলো আমার বন্ধু আশরাফুল ইসলাম সুমন। ওর জন্যই মূলত এখানে আসা, ওই বাইক কিনবে। এই হলো আর বাইক। বন্ধু তোমার বাইকটা খুবই সুন্দর হয়েছে, কালার এবং ডিজাইন অসাধারণ, খুবই চমৎকার একটা বাইক। আমার কাছে খুবই ভালো লাগতেছে। কার কাছে কেমন লাগতেছে জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনাদের কার কাছে কেমন লাগছে আপনারা অবশ্য কমেন্ট করে জানাতে পারেন। শোরুম থেকে আমাদেরকে কমপ্লিমেন্টারি দেওয়া হলো, মানে একটু খাতির যত্ন করলো আর কি, এক কাপ কফি এবং এক প্যাকেট বিস্কিট। কফিটা অবশ্য অনেক মজা হয়েছে। বাইক চলে এসেছে আমাদের হাতে, বন্ধুর নতুন বাইক, বন্ধু অনেক এক্সাইটেড। বন্ধু একটু উঠে দেখতেছে কেমন লাগতেছে, তারপরে বন্ধু সবুজ উঠলো, তারপরে আমি। কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু ভালোই লাগতেছে। বাইক ডেলিভারির জন্য একদম রেডি, ওরা কাগজগুলো বুঝে নিচ্ছে, সবকিছু ডকুমেন্ট বুঝে নিচ্ছে।
দেন তারপরে প্রাইমারি চেকিং দিচ্ছে, বাইক ওকে আছে, সবকিছু রেডি। বাইক কেনার পর্ব শেষ। দেন চলে আসলাম হেলমেট কিনতে। এখানে অনেকগুলো হেলমেট আছে, সুন্দর সুন্দর অনেকগুলো আইটেমের মডেলের হেলমেট আছে, বাট আমার বন্ধুর চয়েস হচ্ছে না একটাও। ফাইনালি মেবি ওর এইটা চয়েস হয়েছে। হ্যাঁ, ফাইনালি এটা চয়েস হয়েছে, এটা পারচেস করা হয়েছে। হেলমেটটা খুবই সুন্দর, আমিও পরে দেখলাম, ভালোই কমফোর্টেবল। কেনাকাটার পর্ব শেষ হয়ে গেল, এখন আমি বাসায় চলে যাচ্ছি। অবশ্য ওরাই আমাকে বাসায় দিয়ে আসবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলে যাবেন, চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।